হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। নতুন যারা এই কলিং ভিসায় মালয়েশিয়া আসবেন, তারা এসে গাছ, ছোট গাছ কিভাবে লাগাবেন এই কাজ আপনাদেরকে দিতে পারে, সেই জন্য আজকে এই ছোট গাছের ভিডিওটা করা আপনাদের জন্য, যারা নতুন আসবেন। দেখেন, প্রথমে একদল আসবে, কিছু লোক আছে গাড়া করবে, মানে গর্ত খুঁজবে এই গাছটা লাগানোর জন্য। পরবর্তীতে এইভাবে আরেকজন এই যে গাছ এইভাবে আর কি গর্তের কাছে রাখবে। রাখার পরে মনে করেন কি যে এই যে ছোট্ট গাড়িটা নিয়ে আসছে, সেই গাড়িটার ভিতরে আছে জেলি। এই গাড়ার ভিতরে মানে গর্তটার ভিতরে জেলি দিবে, যাতে এই গাছটাতে বৃষ্টি আসলে পানি ধরে রাখতে পারে।
एक बड़ा डिब्बा लेना था, इसको हटा के
মানে পাম গাছে প্রচুর পানি লাগে, এটা দিলে পানি ধরে রাখবে, ঠিক আছে।
तेल वाला।
এই যে দেখেন জেলিটা দিল। এরপরে আরেকজনে এই যে সার দিয়ে যাবে, এই যে দেখেন সার দিয়ে যেতেছে। তারপরে এই যে আবারও জেলি দিল, দিয়ে মনে করেন কি যে এরপরে সে গাছটা ওই ভিতরে আর কি গর্তের ভিতরে রেখে দেবে। দেখেন আবারও আর কটা সার দিল, দেওয়ার পরে এই যে দেখেন গর্তের ভিতরে সারটা গাছটা দিয়ে দিল। এখন তারা চলে যাবে। এক একজনে এক এক রকমের কাজ করে আর কি, একজনে দিয়ে যাবে আর একজনে, বেশি কষ্টের না, একজনে যে করবে তা না, একজনে গর্ত খুঁজবে আর একজনে সার দিবে আর একজনে এইভাবে জেলে দিবে, এভাবে করে কাজ। দেখতেছেন তো তারা কিভাবে কাজ করতেছে। আপনারা ভয় ডর না পায়া এই কলিং বিষয় সমস্যা নাই, চলে আসেন, অসুবিধা নাই। এদের বেতনও ভালো। এই যে দেখেন সার দিয়ে যেতেছে আবার, এই যে দেখেন তারা এইভাবে করে যাইতেছে। এরপরে মনে করেন কি যে আর একজনে আসে ওই মাটিটা দিয়ে যাবে। দেখবেন কিভাবে কাজ করে। আপনারা নতুন যারা আসবেন তাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে এই ভিডিওটা দেখলে আর কি, কাজের একটা অভিজ্ঞতা হয়ে যাবে, বুঝছেন?
ये
সেই জন্য আমার এই ভিডিওটা করা। আর কলিং ভিসায় সমস্যা নাই, আপনারা আসতে পারেন।
ये भैया डालेगा ना, ये डालेगा।
এটা হলো প্লান্টেশন সেক্টর বলে, ঠিক আছে। পাম অয়েল বাগান হলো প্লান্টেশন সেক্টর। আর এটা পৃথিবীর ভিতরে 2 নম্বর আর কি এই মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর হিসাবে। 1 নম্বরে আছে হলো গিয়ে ইন্দোনেশিয়া। আপনারা ইন্দোনেশিয়ার কথা শুনলে হয়তো অবাক হবেন, 1 নম্বর আছে ইন্দোনেশিয়া। এই যে দেখেন পিছন দিয়ে আর কিছু লোকজন আসতেছে, মানে এখন গাছগুলা ই করে দিবে, মাটিটা দিয়ে পাড়ায় পাড়ায় সেলাই দিয়ে চলে যাবে।
হুম? কি?
এই যে দেখেন এক একজনের এক এক কাম আর কি, কাজে কোনো কষ্ট নাই। অনেক লোকজন দিয়ে মানে এক একজন এক এক কাজ করে, একলা দিলে হয়তো কষ্ট হইতো, কিন্তু এক একজন এক এক ভাবে এইভাবে কাজ করে।
এটা দেখি।
তারা আজকে পাহাড়ে গাছ লাগাইতেছে, ওই যে দেখেন। আর ওই নিচে দেখেন কিরকম, ওইখান দিয়েও গাছ লাগাবে। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আরো 10 জন ভাই যাতে দেখতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল বাটনটা অন করে রাখবেন। আমি কালকে আপনাদেরকে ইন্ডিয়ার কলকাতার লোক আর বাংলাদেশের লোকের সাথে গাছ কাটে, অন্য জায়গায় ফল কাটার কি বড় মাঝারি গাছ, ওই গাছের একটা ভিডিও দেব। ওই তারা বেতন পায় কত তাও জানিয়ে দেব, দেখবেন। আর এরা কাজ করতেছে, নতুন আসছে, এদের বেসিক হলো 1500 টাকা, আর 2 ঘন্টা ওভার টাইম আছে, তাই 2200-2200 টাকা আর কি বেতন আসে।
হুম, ওকে।
নতুন গেছে মাসে এদের 1900 টাকা বেতন আসছিল। এরপরে এই যে গাছের গোড়া এই যে এইভাবে বস্তা বাঁধবে কিছু সার দিয়ে, ঠিক আছে। এই যে দেখেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।